যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে 2020 সালে নির্বাচনের ফল পাল্টে দিতে ষড়যন্ত্রের মামলায় আরেকটি নতুন অভিযোগ আনা হয়েছে। স্থানীয় সময় মঙ্গলবার এই অভিযোগটি আনেন মার্কিন বিশেষ কৌঁসুলি জ্যাক স্মিথ। গত বছর ট্রাম্পের বিরুদ্ধে এই মামলাটি হয়েছিল। এতে তখন মোট 4টি অভিযোগ ছিল, তবে নতুন সংশোধিত অভিযোগে আগের 4টি অভিযোগ থাকলেও সেগুলোর আওতা কমানো হয়েছে। নতুন অভিযোগের বিশেষ দিক হল ট্রাম্পকে সাবেক প্রেসিডেন্ট হিসেবে নয়, বরং আমেরিকায় অনুষ্ঠেয় প্রেসিডেন্ট নির্বাচনে একজন রাজনৈতিক নেতা হিসেবে তার পুনরায় নির্বাচিত হতে চাওয়াকে চ্যালেঞ্জ করা হয়েছে। আগামী 5 নভেম্বরের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান প্রার্থীর প্রেসিডেন্ট হিসেবে লড়াই করছেন ট্রাম্প। ওয়াশিংটনের জেলা বিচারক তানিয়া চুটকান নতুন অভিযোগ নিয়ে শুনানি করবেন। আগামী কয়েক সপ্তাহের মধ্যে তিনি এই শুনানি করবেন বলে আশা করা হচ্ছে। এর আগে এই মামলায় গত 1 জুলাই ট্রাম্পকে দায়মুক্তি দেয় মার্কিন সুপ্রিম কোর্ট। প্রেসিডেন্ট হিসেবে সাংবিধানিক ক্ষমতা বলে তিনি এই দায়মুক্তি লাভ করেন বলে জানিয়েছিল দেশটির সর্বোচ্চ আদালত। তাই সুপ্রিম কোর্টের এই দায়মুক্তির রায়ের উপর ভিত্তি করেই নতুন অভিযোগের শুনানি করবেন জেলা বিচারক তানিয়া চুটকান। তবে আগামী প্রেসিডেন্ট নির্বাচনের আগে এই মামলার বিচার কাজ এগোবে না বলে ধারণা করা হচ্ছে। এদিকে নতুন অভিযোগের কঠোর সমালোচনা করেছেন ট্রাম্প। বলেন, পুরো মামলাটি সুপ্রিম কোর্টের দায়মুক্তির রায়ের ভিত্তিতেই পরিচালিত হতে হবে। সুপ্রিম কোর্টের সিদ্ধান্তকে পাশ কাটানোর জন্য স্মিথ একই মামলা নতুন করে উত্থাপন করেছেন।